কি করবো? এর ভেতরে একটু দেবো টক দই।
রান্না
এর ভেতরে রয়েছে আবার বাটা মাছ। এটা ওইগুলো কি রয়েছে?
অর্ধেকও যা দাম
ওইগুলো কি মাছ? তো এখানে কি কাটা চলছে? এখানে চলছে পেঁয়াজ কাটা। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. বাইরে উঠে গেছে প্রখর রোদ্দুর আর ঘড়িতে এখন বেজে গেছে প্রায় 10টা। আর আমি কোথায় রেডি হয়ে যাচ্ছি? ইয়েস, আমি যাচ্ছি আজকে বহু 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 দিন পর মাছ বাজার করতে। কালকে রাত্রে করে নিয়ে এসেছি তোমাদের সবজি বাজার। তো রাতের বেলা মাছটা কিনতে প্রচুর ভয় লেগেছে, অনেক রাত হয়ে গেছিলো। যাচ্ছি মাছ কিনতে, তোমাদের লিটল গোল্ড ঘুমাচ্ছে। রান্না দিদিকে বলবো ওর কাছে একটু বসতে, আমার বেশিক্ষণের মানে ইয়ে নয়, ঘন্টাখানেকের ভেতর চলে আসার চেষ্টা করবো তার আগে। তো চলো তোমাদেরকে মাছ বাজার নিয়ে। তো মাছটা একদমই দাম দর করতে পারি না, আবার পারি না, আবার না পারলেও তো হবে না। আগে পারতাম, এখন গিয়ে দেখি কতটা কি সেই স্কিলটা আমার ভেতর এখনো রয়েছে। দাম দর করে যেটুকু পারবো সেটুকু কিনবো। রান্না দিদি কোথায় গেছে কে জানে, ঘরে নেই। তোমাদের গবুদাকে একটু লেবুর রস দিতে গিয়ে আর এখন আসার নাম নেয়নি। শুধু মুখে বেরোবো না, যদি রাস্তাঘাটে মাথা ফাথা করে পড়ে যায়, কারণ এত রৌদ্রের ভেতর ঘোরার মানে আমার এত মানে শখ নেই আর এত অভ্যাসও নেই। তো তার জন্য একটু জল টল খেয়ে যায়, মাথা ঘুরে গেলে অন্তত তাসালি থাকবে, জল খেয়ে গেছিলাম। বাবা জামা কাপড় মেলে দিয়ে গেছে, সব মনে হচ্ছে শুকিয়েও গেছে। রান্না দিদি এসে খবর দিল তোমাদের গপুদা নাকি অফিসে নেই, দুবার গিয়ে ওই লেবুর জল দিতে গেছে, তার জন্যই আমি খুঁজে পাচ্ছি না। বলছে অফিসে নেই, কোথায় গিয়ে বসে আছে কে জানে। অনেকদিন বাদে বাজারে যাচ্ছি তো মাছের ব্যাগ নিতেই ভুলে গেছি। চলো ফাঁকা ব্যাগটা নিয়ে ঝুলাতে ঝুলাতে যাই, গিয়ে মাছ ভর্তি করে নিয়ে আসবো আজকে। তোমাদের গপুদার হলো যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। চলো বাজার করতে চলো। মুখটা করছে দেখো, যেন ওনার একটা কিডনি আমি ফেরত চেয়েছি। চলো বেশি বাজার করবো না, চলো। কি করছে কিছু বলো। মাছগুলো নড়ছে নাকি রেখে নিতে হবে। আর ওই মাছ চিনি না, আমি কি করে বলবো ওই মাছের নাম কি? জিজ্ঞাসা করতে পারলে কি আপনি কি নেবেন? বলছে মাছ কি মাছ? কত হচ্ছে আমার? ডিম ছাড়া দাও, বাচ্চা ছোট বাচ্চা, 1.5 বছরের বাচ্চা।
ওই তো ডাটা ফাটা দিয়ে ওই যেটা ওই নেট দিয়ে। হ্যাঁ আমি জানি।
বাটা কত করে বললে?
তেল একটা 20 টাকা পিস।
ইলিশ কত করে এগুলো?
ইলিশ আছে 900 টাকা, 1000 টাকা, 1200 টাকা। 1200 টাকা যেগুলো আছে এগুলো 1600 টাকা বিক্রি হয় সেই মাছ।
1600-র মাছ এগুলো।
হ্যাঁ, তুমি কি ইউটিউবে ছাড়বে নাকি?
ইউটিউবে ছাড়বো মানে তুমি পচা মাছ বিক্রি করো, আমি দেখো না।
সেই তো, আমি তো তাই দেখতে পাচ্ছি।
আগের দিন এত মোটা একটা কাতলা মাছের পেটি দিয়েছো, কাটাটাই সার।
একটু মিডিয়াম দেখে
ভাই এত বড় নেবো না কিন্তু, আমি এত বড় নেবোই না।
অর্ধেক দিয়ে দিই, অর্ধেকও যা দাম ওটা রুই সুভাষ আসতে, অর্ধেকও যা গোটাও তাই, অর্ধেক দিলেও একই।
না না অর্ধেক নেবো না। আমার ওইগুলো কি রয়েছে? ওইগুলো কি মাছ? না না অনেক দাম।
তাই তো?
এটা রুই না?
হ্যাঁ হ্যাঁ, 260 এখন লোকাল মাছ।
জ্যান্ত আজকের মাছ না কবে মাছ?
ইলিশের সিজনে ভরপুর সিজন যখন তখন হেভি।
এই বলো, কাতলা মাথা দিয়ে নিলে 250, মাথা না নিলে 350। রান্না করে তারপর ইউটিউবে ছাড়বা কিন্তু, তা নাকি না?
এটা জামাই ষষ্ঠীর সময় খাবো, জামাই ষষ্ঠী তখন আরেকটা নেবো, বেশি দিন নেই, 12 তারিখ।
এই এতদিন রেখে দেবা মাছ কিন্তু ধোবা না। হ্যাঁ।
এত মাছ বাজার করেছে আমি টেনে নিতে পারছি না। তোমাদের গপুদাকে এবার ফোন করবো যে আমাকে এসে নাও, উনি তো আজ ফোনই ধরবে না এখন। এখন একটু এসছে এখানটায় নারকেলের ছিবড়া নিতে, ধুনো দেওয়ার জন্য। এত গরম, আর আমার মনে হচ্ছে গলা আটকে গেছে, মনে হচ্ছে গলা বুক আটকে আসছে, শুকিয়ে গেছে। এখন বুঝতে পারি বাজার দিয়ে এসে কেন এত তালস্বরে চেঁচায় আমার বর। তার জন্য বেশি কিনিনি, মোটামুটি যা লাগবে সেটুকুই কিনেছি।
হ্যাঁ।
এখানে রয়েছে তোমাদের চিকেন, আর চিকেনের সাথে কিছুটা তোমাদের নর্মাল মানে পকোড়া খাবারটাও রয়েছে। আচ্ছা, এটাতে রয়েছে তোমাদের ইলিশ মাছ, ইলিশ মাছ রয়েছে। আর এর সাথে ইলিশ, আমার কি বলবে এত দাম দিয়ে এই কটা ইলিশ মাছ কিনেছি।
কত নিলাম?
দামটা এটা মনে হয় কত নিয়েছে, 1200 টাকা।
তা কেটে দিয়েছে নাকি মাথা দেয়নি?
হ্যাঁ কেটে দিয়েছে। ইলিশ মাছের মাথা নেই, মাথায় তেল আলাদা দিয়েছি। আচ্ছা, এর ভেতরে রয়েছে তোমাদের কি দেখো তো, ও আচ্ছা ইলিশ মাছ আর হলো গিয়ে এই কাতলা মাছ, এই দুটো নিয়ে 1230, 1220 টাকা হচ্ছে। আমি বলছি 1200 টাকা নাও, বলে কি 20 টাকা, আমি 20 টাকা কি গোপালদা দেবে? মানে 20 টাকা তোমার হাসে। আচ্ছা, এই গেল কাতলা।
তাহলে কি
আচ্ছা, এর ভেতরে রয়েছে আবার বাটা মাছ। এটা কেটেই নিয়ে এসেছি সব মাছ, যে ঘরে কাটতে গেলে কাটা যেত, কিন্তু ওরা ছাই দিয়ে যখন কই মাছটা কাটছে তাহলে বাটা মাছটাও কেটে দাও। আর জ্যান্ত কই মাছ নিয়ে এসেছি সাথে। এটার ভেতরে মনে হয় কি রয়েছে, এটা হলো মাছের তেল আর হলো মাথা। তেলটা দেয় না তো, বললো তেল দিয়েছে। তেলটা কোথায়? ইলিশ মাছের তেলটা গায়েব করে দিয়েছে মাছের প্যাকেটের ভেতরে দেখো আছে নাকি।
দেখছি আমি
আমি ভাবছি যে দীপক এত তো মানে ঠকায় না আমাদের, তেলটা ওর ভেতরে ঢুকে গেছে। আমার সামনেই দিল, আমি কি হলো হঠাৎ করে। আর এখানটায় রয়েছে কই মাছ, ফুলকপি দিয়ে এই কই মাছগুলো রান্না করে ভালো করে গা ধোবে। ও কেটে দিয়েছে সব ঠিক আছে, কিন্তু গায়ের আঁশগুলো ভালো করে ছাড়ায় না, মুখের কাজ সব দিয়েও মেয়ে খাবে তো। আর ওই হলো চিকেনটা ধুয়ে পকোড়ার জন্য বানিয়ে রাখতে হবে। আর কাতলা মাছ ভাগ করে ইলিশ মাছটা হলো আপাতত রেখে দেওয়া। চিকেনটা ধুয়ে গেল।
আমার মাও জানো তো ভীষণ পছন্দ করে বাজার করতে, বিশেষ করে মাছ বাজার। বাজারে যদি মা একবার যায় ফ্রাইডে করে, ব্যাস ব্যাগ ভর্তি করে পুঁটি মাছ, পাবদা মাছ, আর মাছ, শোল মাছ, যা যা মাছ খেতে গোপাল, আমার বোন, তারপর বাবা, আমরা পছন্দ করি সেই সমস্ত মাছগুলো কিনে নিয়ে আসে। তো আজকে যাই হোক আমি যেগুলো মাছ পেয়েছি সেগুলোই নিয়ে এসেছি। আরও যদি ঘুরতে পারতাম আরও নিয়ে আসতাম, বাট কী করবো বলো, যে কটা টাকা নিয়ে গেছিলাম সব শেষ।
মাছ এখানে সব ভাগ করে রেখে দিয়েছি। এই যে বাটা মাছ চারটে চারটে করে রেখেছি, দুই রকমের মাছ মিলিয়ে মিশিয়ে এক একদিন রান্না করতে হবে। আর চিকেনটাকে ধুয়ে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিতে বলি পেঁয়াজ রসুনের সাথে। আর এই মাছের তেলটা বলি কেটে রেখে দিয়ে যেতে, বিকেলবেলা ভাজবো। আর এই কই মাছ। কি হয়েছে, ঘুম থেকে উঠে কতক্ষণ ঘরের ভেতর রয়েছে, রয়ে ডাকছে মা মা মা।
গুড মর্নিং বলো একটা, বলবে না? গুড মর্নিং বলবে না। এখানে চিকেনটা ধোয়া হয়ে গেছে, ধোয়ার পর এর মেটেগুলোকে আমি ছোটো করে কেটে নিয়েছি। কেটে এর ভেতরে আদা দিয়েছি, জিরে, ধনিয়া আর হলো সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। এর ভেতরে একটু দেবো টক দই। রান্নাঘরের অবস্থা খানিকটা এরকম রয়েছে, ভাত হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে, তাই তো, শাকও হয়ে গেছে, কলমি শাকও হয়ে গেছে। এখন এই মাছগুলো যেগুলো রয়েছে সেই আগের দিনে ওই মাছটা নিয়ে এসছে, ওই মাছটা একটু পাতলা ঝোল করে খাওয়া হবে।
দেখো মাছটা কিরম খেতে বাজে একদম।
হ্যাঁ বাজে মাছটা, তাই বা একদম লাস্টে গেছে না, বাজে মাছ। ওই কই মাছটা ধোয়া হচ্ছে, মাছটা না ভালো করে ভেজে ভাজা মাছই গোপালের জন্য রেখো, আর ঝোল করে তুমি খেও, আমি খাবো না নে।
খাবে না?
মানে না, ভেতরের এক পিস মাছ কি দুই পিস মাছ, তুমি মাছ মাথা যা খাবা, কই মাছ আছে, আমি আর ওই মাছ খাবো না নে। তাহলে ভাজা মাছ খাবো খানে, তুমি তারপর ঝোল করে নিও যে বানা খাবা না। না মাছটা এমনি খারাপ না, বুঝেছো, কাটার গন্ডগোলের জন্য বাড়ির বটিটা ভালো না, না তার জন্য এরম হয়েছে। মাছটা নিয়েছিল যখন তখন তো চকচকেই ছিল। আর এখানটায় তোমাদের লিটিল গোল্ড আমাদের যে কই মাছ নিয়েছি, ছোট ছোট দেখে নিয়ে এসেছি, জানি না কি মাছ, আমি তো বললাম যে বাচ্চা খাবে সেই বুঝে ছোট ছোট মাছ দেখে দাও। তো এগুলো 30 টাকা করে শ নিয়েছে এই কই মাছগুলো। তো এই মাছগুলো ভালো করে লবণ টবণ হলুদ টলুদ দিয়ে ধুয়ে টুয়ে রেখে দেওয়া হচ্ছে। এখন আমি যাবো লিটিল গোল্ডের কাছে, 5-10 মিনিট বসবো, আমি আমার একটু চ্যানেলটা দেখবো, দেখে টেকে ঘরের সমস্ত ঝুল ঝাড়বো। লিটিল গোল্ড মনে হচ্ছে পটি করেছে আজকে। অনেক তাড়াতাড়ি তোমাদের লিটিল গোল্ডের স্নান হয়ে গেছে, ঘড়িতে বেজে গেছে 12:30। কালকেও তাই হয়েছিল, এখন তাড়াতাড়ি তাই হচ্ছে। একটু কানে যে কটন বাড দিয়ে একটু ইয়ে করতে গেছে, কানে মনে হয় কি হয়ে গেছে কে জানে, খালি কানটা দেখাচ্ছে। কি কোথায় পেন, কোথায় you heart, কোথায় কোথায় পেন কোথায় মা? দেখো নাইটি পরেছে, নাইটি পরেছো, নাইটি, লিটিল গোল্ডের নাইটি, এটা নাইটি ড্রেস, এটা পছন্দ হয়েছে ড্রেসটা, খুব পছন্দের এই ড্রেসটা। বাপরে বাপ, ঝুলটা ঝাড়তে গিয়ে চোখের ভেতর যে কি পড়লো আমি তাকাতেই পারছি না চোখ খুলে। এখন একটা সানগ্লাস পরে যাবো। This is better. কি আছে আমাকে দেখো, এই চশমা পরা দেখেছি, এবার ওকে নিতে হবে। তোমার সানগ্লাসটা কোথায়, তোমার লেন্স কোথায়? নেবো না আমাকে, আরে দেখতে মনে হয় ঘর ঝাড়া কোনো ব্যাপার না বাবা, এই ঘর ঝাড়া যে কি কষ্টের আমি জানি। ও বাবা, পাখা বন্ধ হয়নি, পাখা চালিয়ে আমি ঝুপাঝুপ শুরু করে দিয়েছি।
ঈশ্বরের কৃপাতে আমাদের এই বাড়িতে রয়েছে টোটাল 6খানা ঘর, 6-6টা বেডরুম, আর তার সাথে রয়েছে তোমার ডাইনিং স্পেস, লন, তারপর ব্যালকনি, এই সমস্ত জিনিস। আর 6-6টা ঘরই, মানে টোটাল সংসারটাই তোমরা তো দেখো, আমি যেটুকু পারি সেটুকু ম্যানেজ করার চেষ্টা করি।
এই যে ফলস
সিলিংগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু একদমই বেশি দিনের নয়, ওই জাস্ট 5-6 বছর হবে যখন আমার বিয়ে হয়েছিল। বিয়ের খুশিতে 2018 সালে এগুলো বানানো। বাবা, বানাতে না যত খরচ হয়েছিল, আমার হাড় মাস কালি হয়ে যাচ্ছে এগুলোকে মেনটেন করতে।
সব থেকে প্রবলেম কখন হয় বলতো, যদি আমি রান্না করার সময় চিমনিটা চালাতে ভুলে যাই, ব্যাস আমার এপাশে যতগুলো পাখা আছে, মানে তিনখানা পাখা আছে ডাইনিংয়ে, তিনটে এত পরিমাণে কালি হবে, 3 মাসে যেন যদি আমি তিনবারও সাফ না করি তাও মনে হবে কি পুরো ভূতের মতন কালি হয়ে যাবে পাখাগুলো। আর সব থেকে প্রবলেম হলো গোবিন্দ রান্নাঘরটা, ওখানে তো চিমনি নেই, গোবিন্দ রান্নাবান্না যখন করে সমস্ত ঝাঁঝে পুরো ডাইনিংয়ের ফলসিলিংটা নষ্ট। সবাই তোমরা বলবে যে গোবিন্দ তো খাই না, তাহলে কি রান্না করবে, কিন্তু যখন রান্না করে তখন তো ঝাঁঝ ওঠে, একজনের রান্না করতেও যা, তিনজনের রান্না করতে গেলেও সেম ঝাঁঝ।
এই দেখো তোমাদের
সাথে গল্প করতে করতে আমার মোটামুটি 6খানা ঘরে ঝুলঝাড়া হয়ে গেছে। এখন লাস্টে চলে এসেছি ছোট ননদের ঘরে। দেখে মনে হয় যে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা কোনো ব্যাপার না গো, যে পরিষ্কার করে না সত্যি সত্যি আমরা গৃহিণীরা বুঝি কত কষ্ট।
উফ, হয়েছে ঘর সব করা ঝুলঝাড়া হয়েছে লাগাতার 1.5 ঘন্টা স্ট্রাগল চালানোর পর। এখন সব ঘর বিছানাগুলো ঝাড়তে হবে। তো এখানে কি কাটা চলছে? এখানে চলছে পেঁয়াজ কাটা, মাংসের জন্য পেঁয়াজ কেটে রাখতে বলেছে। আর ফুলকপি কই মাছ দিয়ে হবে। আর এখানটায় হলো সেই তোমাদের গোপুদার কই মাছ, ইলিশ মাছ এই সমস্ত ভাজা হচ্ছে। মাছগুলো ভাজা হলে তারপর লিটিল গোল্ডের যে খাবার রয়েছে খাবারটাকে বসাবো। এখানে কই মাছ, ফুলকপি, আলু সব ভাজা হয়ে গেছে। আর এই হলো সেই মাছটা, এটাকেও ভেজে রাখা হয়েছে। এবার এই কই মাছটাকে এই ঝোলের ভেতর দিয়ে দেবো। এপাশে চলছে রসুন থেতো করা। মিক্সার মেশিনের এমন অবস্থা হচ্ছে, হবে ব্লেন্ড হবে কিন্তু একটু একটু আস্তে আস্তে থেকে যায়, তাই আমি একটু নোড়া দিয়ে গুঁতো দিয়ে তারপর মিক্সার মেশিনে ব্লেন্ড করো।
যত দিন যাচ্ছে তোমাদের লিটিল গোল্ডের দুষ্টুমি যেন গগনচুম্বী হচ্ছে। কোনোভাবে মিস্টেক করে আমি বোধহয় তাড়াহুড়ো করে স্নানে ঢুকে গেছি, ড্রয়ারটা খোলা ছিল, সেখান থেকে লিপ বামটাকে বের করেছে। লিপ বামটাকে প্রথমে লিপ বামের মতন ইউজ করতে গেছে, যেহেতু দেখেছে কোনো কাজ হচ্ছে না, ব্যাস এবার ওটাকে লোশন বানিয়েছে। হাতে, মুখে, পায়ে, গলায় কোনো জায়গা মোটামুটি বাদ নেই। দেখো কেমন থুবড়ে থুবড়ে সারা জায়গায় লাল করছে।
পেলে তো কি অবস্থাটা করেছে তোমাদের লিটিল গোল্ড, মানে আমি জাস্ট একটু এপাশ ওপাশ এপাশ ওপাশ করছি, মানে ওই অবস্থা করে একদম আমার লিপ বামটা শেষ। মানে আমি কোনোভাবে হয়তো মিস্টেক করে দেখতে পাইনি যে ওর হাতে ওই জিনিসটা রয়েছে, ব্যাস পুরো শেষ। কি করেছে জামাটা চলো একটু দেখাচ্ছি। মা ওঠো, উঠে দাঁড়া, এই এখানে দাঁড়া, পালাচ্ছ কোথায়? এই হলো জামাটার অবস্থা, দেখো এই পরিমাণে লিপস্টিক। এই মনু যা, মানে তুমি লিপস্টিকটা ওইভাবে মুখে ঘষলে কেন মা? দেখো কি খুশি। আমার এখন স্নান হয়ে গেছে, এখন যাবো পুজো দিতে, তাই তো? পুজো যাবে? আ কি হলো কি হলো কি হলো? চল। মনে হয় বাইরে কোথাও গেছে অফিসে, তো গোবিন্দকে দুধ দিয়ে গেছে, দুধ লাগা অনেকক্ষণ হয়ে গেছে। আমাকে গিয়ে তাই রান্না দিদি বলছে যে দুধটা ফ্রিজে না ঢোকালে এবার তো নষ্ট হয়ে যাবে, প্রচুর গরম। তাই বলছে ফ্রিজের ভেতরে অনেক জিনিস, বলছে 10 জন মানুষের আয়োজনের জিনিস, ঠাসা বলে ঠাসা ঠাসা। বাবা তাই তো রাখবে, তো রাখবে কোথায়, যে ফ্রিজে জায়গা নেই। তো খুব একটা ইচ্ছে রয়েছে যে সত্যনারায়ণ পুজো দেবো, বড় ঠাকুরের পুজো দেবো, দুটো একসাথে অ্যারেঞ্জ করবো। এবার আমার তো ইচ্ছাতে হবে না, ভগবানের ইচ্ছা থাকলেই, মানে ঠাকুরের যদি আমার হাত থেকে পুজো নেওয়ার ইচ্ছা থাকে তাহলে এটা পসিবল হবে। ওই যে আরেকজন
শুরু করেছে, গান বন্ধ হয়ে গেছে কেন, গানটা চলছে না কেন, এটাই হলো মেন সমস্যা। তো যেটা বলছিলাম, খুব তাড়াতাড়ি করার ইচ্ছা আছে। এই মানে স্যাটারডে ভেবেছিলাম শনিবার করব, কিন্তু কিছু কারণ রয়েছে, স্পেশাল কারণ, তার জন্যই হচ্ছে না, শেয়ার করব। এখন দেখা যাক কবে হয়। ভাদ্র মাস তো আসতে এখন অনেক দেরি। ভাদ্র মাসে নাকি আমার শাশুড়ি মা করতো, আমার বড় ননদ ছোট ননদ এদের কাছ থেকে শোনা। তো দেখা যাক, তার আগেই একটা করবো, কারণ এটা রয়েছে আমার লিটিল গোল্ডের মানসিকের পুজো। বলছে কি হচ্ছে, কি হচ্ছে, গান বন্ধ হয়ে গেছে।
কি আছে?
ওই যে গান বন্ধ।
গান নেই।
যা। হ্যাঁ, তো তোমার তো এখন ঘোরারই টাইম, বলো। ড্রেসটা একটু দেখাও না বের করে। কিটক্যাট দিয়েছে, কিটক্যাটটা খাচ্ছে, খুলে দেবে কি দেবে না কতবার বললাম সম্পাদি, তারপর সম্পাদি খুলে দিয়েছে, ওই যে কিটক্যাটটা খাচ্ছে। সাইজে বড় হয়ে গেছে তাই বলছে, তোমার মেয়েকে 5 বছর পরে। আমি বলছি 5 বছর না, ভালো হয়েছে ড্রেসটা, সুন্দর লাগছে, একটু বড় হোক তারপর না হয় পরাবো। খুব সুন্দর ড্রেসটা, সামনের দিকে ঘোরো, এই যে ফ্রক, আবার নিচে আবার মানে দু রকমের কাটিং রয়েছে।
ডিজাইনটা অন্য করা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ফ্রক, কিউট কিউট ফ্রক মেয়েদের। নৈনিতালের ওই যে, এই যে দেখো এসছে, ও ড্রেস না, ওর জন্য ও ড্রেস আবার খোলাখুলি করা হচ্ছে, সেইটা দেখতে আবার এসছে। এই দেখো চেনটা খুলে দাও পেছনের, মনে হয় না কিসে আটকালো ওর চেনটা। এই তো খুলে দিচ্ছে মা, তোমারই তো ড্রেস, তোমাকে পরিয়ে দেখি একটু। ও বাবা, ও বাবা,
হাতটা আটকাও শোনা।
আর তাকিয়ে আছে হাতে কিটক্যাট নিয়ে, কিটক্যাটটা আবার একটু খেয়ে নিচ্ছে। খাও খাও, চাটা দিয়ে খাচ্ছে কিটক্যাট। এরপর দুধ খাওয়ার সময় বমি করলে না আছে দুঃখ। আগে জামাটা পরে নাও, পিপি দিয়েছি, জামাটা আগে পরে নাও, তারপর তুমি কিটক্যাটটা।
এই না গো, ঠিকই আছে, এগুলো লংই পরে।
ঠিকই আছে। ও এগুলো এরম লংই পরে,
হ্যাঁ দেখো তুমি, দেখো এই দেখো সামনেটাই দেখো, দেখেছো?
দেখি মনা। হ্যাঁ তাই তো, মা রেখে দিলে বিপদে পড়তাম।
আর এই দেখো সাইডে, হ্যাঁ ঠিকই আছে।
ও বাবা, ও বাবা, এই পাশের মিররে দেখো, এই দিকের মিররে দেখো, ওই মিররে যাচ্ছে। এই ভালো মিররটাই যাও, এখানে বেশি লাইট। ও জামা পরিয়ে দিলেই, মানে চারটে মিরর আছে, একটা এই যে সর্দির ঘরে, একটা আমার ঘরে, বাবা নেই মা, বাবা চলে গেছে, আর একটা এই যে আমার, আর একটা শ্বশুরমশাইয়ের ঘরে।
বাবাকে দেখাতে যাচ্ছে
বাবা নেই, আসো।
কিন্তু।
এই যে সম্পাদিকে তোমরা দেখতে পাচ্ছ, এ কিন্তু ভীষণই ভালো একজন মনের মানুষ। আমি এরকমই মানুষজন খুঁজি গল্পগুজব করার জন্য। তো সন্ধ্যেবেলা সম্পাদি এসেছি, কতবার বললাম আর একটু বসো, আর একটু বসো, সবে হাতের কাজগুলো ছেড়ে সন্ধ্যা দিয়ে লিটিল গোলকে খাইয়ে তোমার সাথে একটু গল্প করবো, তাড়াতাড়ি চলে গেল। লিকার চা চিকেন পকোড়াটা দিয়েছি।
ও তোমার টাকা দিয়ে দিচ্ছি।
দেখো, হ্যাঁ বলছি কি, ওর কাকাই রান্নাঘরে দাঁড়িয়ে রান্না বান্না করবে তো, তখন ওর কাকাকে মাঝে মধ্যে এসে বলবে কি টাটা টাটা। ওর কাকা ধরো শুনতেই পাচ্ছে না, ব্যস্ত মতন, আবার টাটা বাই বাই, কত কথা বলবে। হ্যাঁ টাটা টাটা টাটা, কোলে উঠবে। খাও, সস দিয়ে খাবে।
সন্ধ্যে থেকে কি বলবো, একটার পর একটা দুটো ব্র্যান্ড কোলাবোরেশনের শুট ছিল, সেটা আপলোড দিতে হবে, ভয়েস ওভার দেওয়া, ঘেমে নিয়ে স্নান। শম্পা দিয়েছে, সম্পাদির সাথে দুটো কথা বলে সম্পাদি তো চলে গেল। তারপর থেকে শুরু হয়েছে তোমাদের লিটিল গোল্ডের, বাপরে বাপ, পুরো মাথা মাথা সব খেয়ে নিচ্ছে। একটু ভেবেছিলাম বাজারে বেরোবো আইব্রোটা করার জন্য, সেটা যেহেতু হয়নি, আর ওর হয়ে গেছে দুদিন তিন দিন হয়ে গেল, ওপরে এসে তারপর আর নামা হয়নি দিদিবাড়ি থেকে আসার পর থেকে। তো ও খুব এক্সস্টেড হয়ে যাচ্ছে, মানে একটু নিচে যাবে, একটু রাস্তাঘাট দেখবে এটার জন্য। তো এখন ওকে খাইয়ে দাইয়ে নিয়ে নিচে গিয়ে রাস্তার সামনে দাঁড়াবো, একটু আইসক্রিম টাইসক্রিম খাওয়াবো। এটা হলো একটা ঠান্ডা, সেই ঠান্ডা দাও, ঠান্ডা খুলে দেবো, কি করবো? হ্যাঁ খুলে। এখন হচ্ছে রাতের খাবারের প্রিপারেশন, মানে এখনো এই মানে বুড়ো হতে চললো ভিডিও করতে করতে, এখন আমাকে ইশারা করে এরকম দেখাতে হবে, এখান থেকে দেখাও। এটা কাটা হচ্ছে তোমাদের বরবটি, কাটা হয়ে গেছে। এবার এবার ক্লোজে আনো, হ্যাঁ হ্যাঁ এবার ক্লোজে আনো, কাটা সব, হ্যাঁ সবাই বলছে একই সিন দেখে, এইবার অন্য সিন দেখবে, দেখবে যেগুলো হয়নি এর আগে, এবার অ্যাক্টিং করে সেগুলো দেখাবো।
ও বুঝতে পারে সবাই রোজই দেখে, রোজই একই সিন দেখে। হ্যাঁ,
ওই যে ঘরে মেয়েটা ডেকে যাচ্ছে, বাবা বাবা, ওর বাবা এসে কি খুশি, সে এরম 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 কত রকম ভাবে তাকাচ্ছে। ওর বাবা বলছে তোর মাও তো আমার দিকে এইভাবে তাকিয়ে অ্যাঙ্গেল মারে না, তুই এরকম কি করছিস?
ঠিক আছে।
যাচ্ছে বাবা যাচ্ছে, গু করেছে, হিসু করেছে মনে হয়।
ও গু করেছে। ঠিক আছে।
এখন একটু চিকেন পকোড়া তোমাদের গপুদা, এখন একটু চিকেন পকোড়া তোমাদের গপুদাকে ভেজে দিচ্ছি। আর রাতের বেলা ওই কই মাছটা রয়েছে, ভাত আর বরবটি ভাজা। ওনাকে জিজ্ঞাসা করেছিলাম বরবটি ভাজা না বেগুন ভাজা কোনটা খাবে, তো উনি বলছে বরবটি ভাজা।
তো এখানটায় বরবটিটাকে আমি ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপর বরবটিটাকে আমি লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। বরবটিটা ফ্রেশ আছে, তার জন্য ভাবলাম যে ভাতের সাথে ভালো লাগবে মেবি খেতে। তোমাদের ভেতর থেকে অনেকেই আমার ব্লগে এসে শর্টে এসে না কমেন্ট করে বলো তোমাদের নামগুলো নেওয়ার জন্য। অ্যাকচুয়ালি কী হয় বলো তো, মানে সংসার, বাচ্চা কাচ্চা সমস্ত কিছু সামলে টাইম পাচ্ছিলাম না, বাট এখন হোপফুলি তোমাদের নামগুলো আমি স্ক্রিনশট ধরে ধরে রেখে দিচ্ছি আর ব্লগে বলবো। আর এটা কিন্তু আমার কাছে খুব বড় প্রাপ্তি যে তোমরা আমাকে ইনসিস্ট করে বলছো তোমাদের নামগুলো বলতে। তো thank you so much যারা যারা কমেন্ট করো আমাকে।
ঘড়িতে এখন বাজছে তোমাদের এক্স্যাক্টলি 12:30। মোটামুটি আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন বিছানায় ঘুমোতে যাওয়ার পালা। আর হোপফুলি আজকে ব্লগটাও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করো, আর আমার চ্যানেলটা অবশ্যই কিন্তু যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ব্লগটা কালকে দুপুর ঠিক 2টোর সময় চলে আসবে। See you in the next blog, till then bye bye.